দিন হাবিল কাবিল তিনারা দুই ভাইয়ে যখন আদম আলাইহিস সালামের ছেলে হাবিল এবং কাবিল যখন তিনারা দুই ভাইয়ে বিবাহ করার জন্য ঝগড়া, লম্বা আলোচনা করছি না, সংক্ষেপে আমি বলছি। যখন ঝগড়া লাগালেন তখন আল্লাহ সুবহানাহু তাআলা হযরত আদম আলাইহিস সালামকে বলছেন, হে আদম আলাইহিস সালাম, তোমার দুই সন্তানকে কুরবানি করার আদেশ করো। যার কুরবানি কবুল হবে, যার কুরবানি কবুল হবে তার সাথেই তার বিয়ে হবে। এই যখন আলোচনা করা হলো তখন আদম আলাইহিস সালাম কুরবানি করার আদেশ করলেন হাবিল এবং কাবিলকে। কাবিল বেশি বেশি করে কি করতেন? গম, জও এগুলো বিক্রি ব্যবসা করতেন, ক্রয় বিক্রয় করতেন। এবং হাবিল কি করতেন? মেষ, ছাগল এগুলো চড়াতেন, যাকে বলা হয় ভেড়া, ভেড়ি, এগুলো চড়াতেন। তখন কি করলেন? হাবিল করলেন মেষ, ভেড়ি, ভেড়া কুরবানি করার জন্য দিলেন, এবং কাবিল কি করলেন? গম, জও তিনি দিলেন। ওই জামানার কি ছিল? ওই জামানাতে এটা প্রথা ছিল, আল্লাহ সুবহানাহু তাআলা বললেন যার কুরবানিটা কবুল হবে তার কুরবানিটা আগুন দিয়ে পুড়িয়ে দিবে। হাবিলের কুরবানিটা আল্লাহ সুবহানাহু তাআলা পুড়িয়ে দিলেন, কাবিলের কুরবানি করলো না। তখন বুঝতে পারা গেল যে কাবিলের কুরবানিটা কি হলো? কুরবানিটা কবুল হলো না, হাবিলের কুরবানি কবুল হলো। যখন হাবিলের কুরবানি কবুল হলো তখন কাবিলের পিঠে যে মেয়েটা, সেই মেয়েটার সাথে তার বিয়ে হবে। যে আইন ছিল সে আইনটা চালু হলো, আইন উল্টা উল্টি হলো না। এবার তখন থেকে কুরবানি। কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলার কত দয়া, কত মায়া যে আমার বান্দারা তারাকে মানুষ হিন্দুচ্ছ দুর্বল মনে করবে, খারাপ মনে করবে, ঘৃণা মনে করবে, বেজ্জতি করবো না, ইজ্জতের সাথে রাখবো আমি আল্লাহ। তার জন্য তাদের কুরবানিটা কি করেছি? তাদের কুরবানিটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুন দিয়ে পুড়িয়ে দিই নাই। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্তর, তার দিল, তার হৃদয় কিসের জন্য কুরবানি দিয়েছে? অন্তর্যামী হলাম আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অন্তর্যামীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার জন্য তিনি বলছেন আমার বান্দাদের বেজ্জতি করব না, মানুষ তাদেরকে ঘৃণা মনে করবে না, দুর্বল মনে করবে না, খারাপ মনে করবে না, তার জন্য আমি আগুন দিয়ে পুড়িয়ে দিব না, সকলে একই রকম হয়ে থাকবে। কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানি তার কুরবানি কবুল হলো কি হলো না। এবার স্পষ্ট হাদিস থেকে আমরা বুঝতে পারি, আমরা বুঝতে পারলাম যে আদম আলাইহিস সালামের জামানা থেকে কুরবানি। এবার আসেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। আরেকটি ঘটনা বলি, তাহলে আপনি বুঝতে পারবেন। আরেকটি ঘটনা কি? আরেকটি ঘটনা হলো যে হযরত ইসমাঈল আলাইহিস সালামের ঘটনা সকলেই অবগত আছেন, জানেন, জেনে আসছেন। কি জেনেছেন, কি জানেন, এবার আপনি বুঝুন, আপনাকে খালি স্মরণ করাচ্ছি। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম 86 বছর বয়স। কত বয়স? 86 বছর বয়স। ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন, হে আল্লাহ, সূরা সাফফাত আয়াত নাম্বার 100, তিনি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের আয়াত তিনি বলেছেন, কি বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলছেন, আল্লাহ রব্বি, হে আমার প্রতিপালক, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রতিপালক, তুমি আমাকে একটা ধৈর্যশীল, কর্মশীল, নেককার, পরহেজগার, দিনদার, সালেহ সন্তান দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরের আয়াতে বলছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম না, হ্যাঁ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তুমি আমাকে নেককার সন্তান দান করুন। আল্লাহ বলছেন, আমি তাকে একটা কি করলাম, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তাকে একটা ধৈর্যশীল, সুন্দর চরিত্র আখলাকের পুত্র সন্তান দান করলাম। বলুন সুবহানাল্লাহ। কত বছর বয়সে? কত বছর বয়সে? 86 বছর বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ধরেন আপনার সন্তান হয়নি, বয়স এখন 50 হয়ে গেছে, 60 হয়ে গিয়েছে, 70 হয়ে গেছে, আমরা জানি যে সন্তান হবে না। হবে কি? আপনার স্ত্রী মাসিক হাইজ বন্ধ যদি হয়ে যায় তাহলে সন্তান হবে না। আপনি বিরুদ্ধ হয়েছেন, আপনার আর কোনো কাজ হবে না। তাহলে আমি বুঝতে পারছি যে কি হলো, আপনারা সকলে জানেন, বুঝেন, আমিও বুঝি, আপনারা বুঝেন। কি বুঝেন? যে যখন বয়স হয়ে যাবে আর সন্তান হবে না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, আল্লাহর মায়া, আল্লাহর দয়া, আল্লাহকে বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 86 বছর বয়সে একটা কি দান করলো? পুত্র সন্তান দান করলো। কেমন পুত্র সন্তান? ধৈর্যশীল, কর্মশীল, সুন্দর, সুচরিত্র আখলাকের সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন। কাকে দিলেন? ইব্রাহিম আলাইহিস সালামকে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর আয়াতে কি বলছেন এবার আপনি বলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর আয়াতে আল্লাহ বলছেন যে হে ইব্রাহিম শোনো, তোমার কাছে সবচেয়ে যেটা প্রিয় জিনিস, তোমার সবচেয়ে যেটা ভালোবাসার জিনিস, সেই জিনিসটাকে তুমি কুরবানি করো, নফল করো। এবার বলুন তো, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সারা পৃথিবীর চেয়ে সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভালোবাসার জিনিস কি হতে পারে?
তার সন্তান কেন? 86 বছর বয়সে যদি আপনি এক বছর বিবাহ করা হচ্ছে, 10 মাস 10 দিন পরে আপনার ছেলে হচ্ছে, সেই ছেলের ওপরে আপনার কতটা মায়া থাকছে, সেই মেয়ে ছেলে মেয়ের ওপরে কতটা সন্তানের উপরে মায়া দয়া থাকছে, সেই ছেলের উপরে যদি আপনার এত দয়া হয়, এত মায়া হয়, তাহলে 86 বছর বয়সে যদি একটা সন্তান পায় তো কত মায়া হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই সন্তান যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে তোমার সবচেয়ে ভালোবাসার জিনিসকে তুমি কুরবানি করো, তো পৃথিবীতে এর চেয়ে ভালোবাসার জিনিস আর কিছু আছে কি? কিছুই নেই। তাহলে আপনি বুঝলেন, আমি বুঝলাম যে তার পুত্র সন্তান আমরা জানি, কিন্তু ঠিক ইব্রাহিম আলাইহিস সালাম তখন তার সন্তানকে বলছেন, হে আমার আদরের সন্তান, হে আমার ভালোবাসার সন্তান ইসমাঈল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে স্বপ্ন দেখাচ্ছে যে আমি আমার ভালোবাসার জিনিসকে কুরবানি করতে, তো আমি তোমাকে কুরবানি করতে চাই, তোমার মতামতটা কি? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, সাতাজাদুনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে স্বপ্ন তো দেখাচ্ছেন যে ভালোবাসার জিনিস কুরবানি, তো আমি যদি তোমার ভালোবাসার জিনিস হয়ে যাই তাহলে তুমি আমাকে কি করো, কুরবানি করো। সাতাজাদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় তুমি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, ধৈর্যশীলদের অন্তর্ভুক্তের মধ্যে পাবেন। বলুন সুবহানাল্লাহ। সন্তান, আপনার সন্তানকে যদি আপনি একটা লাঠি টাচ করেন, একটা কিছু আঘাত দেওয়া কথা বলেন, আপনার উপরে রাগে রাগান্বিত হয়ে যায়। আর বলছেন আল্লাহ অর্ডার করেছে তোমাকে কুরবানি করতে। তিনি কত সুন্দর ভাষায় বলছেন, সাতাজাদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, কোনো টেনশন নাই, কোনো চিন্তা ভাবনা করতে হবে না, আল্লাহর অর্ডার করুন কুরবানি, ইনশাআল্লাহ আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্তের মধ্যে আমাকে পাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ইসমাঈল আলাইহিস সালাতু সালামকে কুরবানি করার জন্য নিয়ে চলে গেলেন, কুরবানি করার জন্য নিয়ে চলে গেলেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কুরবানি করলেন না, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ইসমাঈলকে কুরবানি করার জন্য ছুরি চালাতে লাগলেন। ছুরি তো ছুরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইব্রাহিম, তোমাকে জবাই করতে হবে না, জবাই করতে হবে না। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই আহ্বান করে ডেকে বলছেন, আয় ইব্রাহিম, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বলছেন, হে ইব্রাহিম, আহ্বান করে ডেকে বললেন, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুয়া, তুমি তোমার স্বপ্নকে সত্য পরিণত করেছো। ইন্নাহু কানা কদ সাদ্দাকতা রুয়া ইন্না কাযালিকা নাজিজুল মুহসিনিন, আমি নিশ্চয় আমি যারা ভালো মানুষ, পরহেজগার, দিনদার মানুষ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম করেই আমি তাদেরকে কি করি, পরীক্ষা করি। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, হে ইব্রাহিম, যারা মুমিন পরহেজগার দিনদার হবে আমি তাদেরকে কঠিন কঠিন বিপদে ফেলবো, সে পাস করতে পারছে কি পারে না। তো আপনি বুঝতে পারলেন যে আল্লাহর নবী ইব্রাহিমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা করলেন। তিনি একবার ডানে তাকালেন না, একবার বামে তাকালেন না, সামনে তাকালেন না, পিছনে তাকালেন না। একবার সন্তানকে বললেন, সন্তান আদেশ ঠিক কুরবানি করতে নিয়ে চলে গেলেন। একবার আর কোনো মতাভেদ হয়েছিল কি? এদিক ওদিক তাকাতাকি হয়েছিল কি? ওর ছোট ভাই, বড় ভাই, মাইজগুল ভাই, সাইদুল ভাই, চাচা ভাতিজাকে জিজ্ঞেস করা হয়েছিল? কোনো জিজ্ঞেস করা হয়নি। পরীক্ষা করেছেন, পাস হয়েছেন। কে? ইব্রাহিম। ইব্রাহিম পাস করছেন। আল্লাহ বলছে, কত সদ্দাক্তা রুইয়া ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্য পরিণত করেছো। তুমি যে স্বপ্নটা দেখেছিলা তুমি সত্য পরিণত করেছো। ইন্না কাযালিকা নাজিজুল মুহসিনিন, আমি নিশ্চয় আমি নেককার পরহেজগার দিনদার মুমিনদেরকে আমি এইরকম করে পরীক্ষা করি। তাহলে আপনাকে বুঝতে হবে, আমাকে বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে যদি কোনো বিপদ বালা মুসিবত আসে, তাহলে আল্লাহ তাআলা কি করে, যে পরীক্ষা করার জন্য পাঠাচ্ছেন। এবার আল্লাহকে ক্ষমা চাইতে হবে, আল্লাহ সুস্থ করুন, সুস্থ করুন, সুস্থ করুন, বলুন আল্লাহ। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষাতে পাস করলেন। তাহলে বুঝতে হবে যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে কুরবানি করার জন্য নিয়ে চলে গিয়েছেন। তাহলে আমরা বুঝতে পারলাম ঘটনা স্পষ্ট। আদম আলাইহিস সালাম থেকে আসলেন, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা বুঝতে পারলাম। এবার এখান থেকে কি বুঝতে পারলাম, ইম্পর্টেন্ট যেটা পয়েন্ট যে বুঝতে হবে, সবচেয়ে ভালোবাসার জিনিসকে কুরবানির কথা আদেশ, তাই না? সবচেয়ে ভালোবাসার জিনিস, কিন্তু আপনার কাছে সবচেয়ে যেটা প্রিয় ভালোবাসার পশু, সেই পশুটাকেই দিয়ে আপনাকে কুরবানি করতে হবে। কেন? যদি ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে কুরবানি করতেন, তাহলে প্রত্যেকটা আমরা আপনারা সকলেই আমাদেরকে আমাদের গার্জেনগুলো কুরবানি করতেন। কিন্তু আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর ভালোবাসা, তিনি কি করলেন, আমাদেরকে আদেশ করলেন, গরু, ছাগল, মেষ, ভেড়া, ভেড়ি তোমরা কি করো, উট, দুম্বা তোমরা কুরবানি করো। তো কেমন কুরবানি করো? সবচেয়ে তোমার প্রিয় ভালোবাসার সৌন্দর্য যেটা তোমার কাছে পশু, সেই পশুটাকে তোমরা কি করো, কুরবানি করো। তাহলে বুঝতে পারলাম এই ঘটনা থেকে সবচেয়ে ভালোবাসার জিনিসটাকে আমাদেরকে কুরবানি করতে হবে। সময় খুব অল্প, তারপর আমি অন্যদিকে আগিয়ে যাই। কি আগিয়ে যাই? জি, এবার মোতাবেক আপনার মধ্যে আমাদের মধ্যে সকলের মধ্যে 7 ভাগে কুরবানি। সহিহ তিরমিজির একটি হাদিস আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী তিনি একদিন সফরে গিয়েছিলেন। সফরে যাওয়ার সময় তিনারা 7 পরিবারে কুরবানি দিয়েছেন। এ মর্মে হাদিস নেই, 7 ভাগে আছে। একটা পরিবার থেকে 7 জন কুরবানি দিয়েছেন, এ হাদিস স্পষ্ট। এবার যদি আপনি বলেন যে আমাদের বাড়িতে 7 জন ফ্যামিলি, 7টা লোক আছি, তাহলে আমি কুরবানি দিই, কুরবানি দেন, কোনো সমস্যা নেই। এবার যদি আপনি বলছেন আমার ছোট ভাই, আমার ছোট ভাই ভিন্ন, আমার বড় ভাই ভিন্ন, আমার মেজো ভাই, সেজো ভাই, এরকম করে করে 7 ভাই, 6 ভাই আর আপনার গার্জেন 7টা আপনি মনে করলেন, তাহলে এটা কি একটা পরিবার থেকে হলো না ভিন্ন ভিন্ন পরিবার হলো? ভিন্ন ভিন্ন পরিবার। এবার তাহলে এই মর্মে তো কোনো হাদিস নেই। এবার অনেক আলেম ওলামায়ে কেরাম, বড় বড় যারা হাদিস কোরআনের পণ্ডিত, তিনারা বলেছেন যদি দেয় তাহলে চলবে, চলবে। তারপরে কি চলবে কথাটা ঠিক। তো এটা কাদের মত? এটা হলো ইমামদের মত। এটা কাদের মত? এটা মুরব্বীদের মত। এটা কাদের মত? এটা মুহাদ্দিসের মত। কিন্তু এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নয়। তাহলে এবার তিনারা বলেছেন চলবে। কিয়ামতের দিন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলে আমি এই আদেশ করিনি, তাহলে আপনার মুরব্বিও বলবে না, আপনার হাদিসের পণ্ডিতও বলতে পারবে না, কোনো মুহাদ্দিসও বলতে পারবে না, সেদিন চালাবার ক্ষমতা হবে না। তাহলে আপনি এবার বুঝেন কি, স্পষ্ট করে বোঝার চেষ্টা করেন, ভালো করে বলছি। তারপর আপনি আসুন, কি আসবেন? ইমাম সাহেবদের, বড় বড় আলেমরা, বড় বড় ইমামেরা, বড় বড় মুহাদ্দিস, হাদিস কোরআনের পণ্ডিত, তিনারা যদি বলেন চলবে, তিনাদের চলার চলবে বলেছে, এই কথার মধ্যে কিছু কিন্তু ঢুকে আছে। তিনার মধ্যে কি আছে? কিছু কিন্তু আছে। সেই কিন্তুটা কি দাখিল হয়ে আছে, পরিবেশ হয়ে আছে, কি ঢুকে আছে, সেই কথাটা বুঝুন। কিন্তুটা হলো সেই কিন্তু যে প্রত্যেকটা নামাজি হতে হবে। কি হতে হবে? প্রত্যেকটা নামাজি হতে হবে, প্রত্যেকজনের টাকা হালাল হতে হবে, প্রত্যেকজনকে পরহেজগার মুমিন হতে হবে, মুসলমান হতে হবে। মুসলমান যদি না হয়, লক্ষ টাকার মধ্যে এক পয়সা যদি হারাম থেকে যায়, ব্যাগ টাকা যেমন হারাম হয়, 7 ভাগের মধ্যে এক ভাগের টাকা যদি হারাম হয়ে যায়, সমস্ত টাকা হলো হারাম। ওই হারাম টাকার কুরবানি কখনো কবুল হবে না, না, না। এবং 7 জনের মধ্যে একজন যদি বেনামাজি হয়ে যায় তাহলে কারো কুরবানি হবে না। কেন? ওই বেনামাজি ব্যক্তি তার সাথে শামিল আছে, তার টাকাও তার সাথে শামিল আছে, তার জন্য কুরবানি কবুল হবে না। স্পষ্ট সেই হাদিস পেশ করেছিলাম। হাদিসটা কি? হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন? আউয়ালু মানে প্রথম, আউয়ালু মা আল্লাহ আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদ ইয়াউমাল কিয়ামাতি সালাহ, ফাইন সালুহাত সালুহা।
লাহু সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে কিয়ামতের মাঠে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত সম্পর্কে জিজ্ঞেস করবেন। সালাত যদি গ্রহণযোগ্য হয়, নামাজ যদি গ্রহণযোগ্য হয়, সমস্ত আমল গ্রহণযোগ্য হবে। আর সালাত যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য না হয় তাহলে কোন আমল গ্রহণযোগ্য হবে না। তাহলে আপনি যদি সালাত আদায় না করে কুরবানি দেন তাহলে একটা আমাল, একটা ইবাদত, তাহলে আপনার কুরবানি একটা ইবাদত, একটা নেকির কাজ, সে কুরবানি কবুল হবে না। কেউ কিছু বলার এদিক চান্স টান্স করবেন না, এদিক ওদিক ঢুকাবার চেষ্টা করবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বললাম, অর্থ করলাম, আল্লাহর কোরআন বলছি, অর্থ করছি, এদিক ওদিক বলার কোনো চান্স মিলাবেন না। শুনেন তারপরে কি, এবার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বললেন যে যার নামাজ আছে তার সমস্ত ইবাদত বান্দেগি আছে, আর যার নামাজ নাই তার কোনো ইবাদত বান্দেগি নাই। এবার যদি আপনি গায়ের জোরে কুরবানি দেন তাহলে দেন, একবার নিষেধ করবো না আপনাকে। এবার যদি বলছেন যে আমি পরহেজগার দিনদার মুত্তাকিন, 4000 3500 টাকা কুরবানি না দিয়ে 3500 4000 একটা ভেড়ি পাবো, ভেড়ি ভেড়া পাবেন না? পাবেন না? অবশ্যই পাবেন, ভালো ভালো সুন্দর একটা ভেড়ি পাবেন। দেন কুরবানি, আপনার জন্য জায়েজ আছে। কেন আপনি সাত ভাগে দৌড়াচ্ছেন? আচ্ছা, একটা 70,000 50,000 একটা 40,000 30,000 একটা গরু নিয়ে আটটা গাট্টা শরীর সবচেয়ে সুন্দর একটা গরু নিয়ে আসছেন আর বলছেন এই আমরা সাত ভাই বা সাত জনের ভাগ আছে, বলছে কত টাকা দে, বড় দাম নাম তুলে ওই 35,000 টাকা দাম, হে কালকে বৃহস্পতিবার হাটে নিয়ে এসে এক মাস হয়ে গেল, খাইয়ে খাইয়ে কি কোনো দেখলি? ভাষা দেখছেন, ভাষা দেখছেন, এরকম কথা বলে কেন? ওখানে বুঝাতে চেয়েছে এটাই যে দেখ কত টাকা দিয়ে 4000 5000 টাকা ভাড়া দিয়ে 3500 টাকা 3500 ভাড়া দিয়ে একটা গরু কিনেছি, তোরা পারবি? এরকম কথা। যদি দেন তো দেন, আপনার সামর্থ্য নাই, আপনি দিচ্ছেন যে আমি দিব নেকির উদ্দেশ্যে, তাহলে আপনি দেন, কিন্তু 5 জনের টাকা যেন হালাল হয়, 7 জন যেন হালাল টাকা হয়, 7 জন যেন নামাজি হয়, তাহলে কুরবানি কবুল হবে, স্পষ্ট হাদিস। আর যদি আপনার কেন আল্লাহ রাসূল বলছেন ইন্না হালালা বাইয়িনুন ওয়া ইন্না হারামা বাইয়িনুন, সহিহ বুখারী মুসলিমের হাদিস, এদিক ওদিক করার চেষ্টা করবেন না। হালালও স্পষ্ট, হারামও স্পষ্ট, হারাম হারাম, হালাল হালাল। এবার আপনি যদি মনে করেন যে 7 জনের কুরবানির টাকা হালাল আছে আর 7 জনের 5 ওয়াক্ত নামাজি 7 জনই পড়ে, তাহলে কুরবানি দেন, কোনো টেনশন নেই, নো টেনশনে দেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পারিনি দিয়ে দিয়েছি। এবার হারাম টাকা দিবেন আর আল্লাহকে বলে আল্লাহ কুরবানি কবুল করো, হারাম টাকা দিয়ে কখনো হবে না। আল্লাহ নামাজ পড়ি না, আল্লাহ কুরবানি কবুল করো, কখনো হবে না। না আল্লাহর দয়া যদি হয়ে যায়, কেন হাদিস তার কোরআন বলছে, হাদিস কোরআন বলছে হবে না, আল্লাহর দয়া আল্লাহ ভালো জানে কি করবেন, কিন্তু যেটা হাদিস কোরআনের সেটা বললাম। এবার আপনি আসেন, কেন নামাজ না পড়লে কুরবানি কবুল হবে না? যে হাদিস বললো। এবার যদি আপনি বলেন যে হাদিস মিথ্যা হতে পারে, হাদিস জাল জয়ীফ আছে কিনা? এই হাদিসের কোনো জাল জয়ীফের তফাৎ, কোনো জাল জয়ীফের সন্দেহ নেই। যদি আপনার অন্তর যদি বলে দেয়, একবার যদি আপনার হৃদয় বলে দেয়, যদি আপনি মনে করলেন তো কিছু করার নেই, কারণ আল্লাহর কোরআন তো মিথ্যা হবে না। আল্লাহর কোরআন বলছেন, ছোট্ট একটা সূরা, সূরাটার নাম হলো কি? কাউসার। কি সূরাটা? কাউসার। তিনি বলেন, সেই সূরার মধ্যে কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমাকে কাউসার দান করেছি। বলুন সুবহানাল্লাহ। কাউসার হলো পানি, বুঝতে পারলেন? কাউসার দান করেছি। তারপর আয়াত কি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি কি করো? তুমি সালাত আদায় করো, লিরাব্বিকা তোমার রবের নামে, ওয়ানহার কুরবানি করো। আগে কিসের কথা এসেছে? ভালো করে বুঝবেন, কিসের কথা বললো আয়াতে? না ওয়ানহার তারপর ফাসাল্লি এসেছে, না ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার এসেছে? বলেন, ওয়ানহার লিরাব্বিকা এসেছে, সল্লি এসেছে, এটা আসেনি তো। তাহলে কি এসেছে? ফাসাল্লি, তুমি সালাত আদায় করো, লিরাব্বিকা, তারপরে তুমি কি করো? তোমার রবের নামে ওয়ানহার কুরবানি করো। তাহলে বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন বলছেন আগে সালাত, তারপরে ওয়ানহার, নাহার, ওয়ানহার, নাহার। নাহার শব্দের অর্থ হলো উটকে যেমন উটকে জবাই করা হয় কেমন করে? শুয়ে কি জবাই করা হয়? শুয়ে নয়, দাঁড়িয়ে থাকবে, মেরে দিবে, ওয়ানহার রক্ত প্রবাহিত হবে, তাও ওইটাকে বলে ওয়ানহার, নাহার। বুঝতে পারলেন? সেটা কি হলো? নাহার। এবং গরুকে তো দাঁড়িয়ে করা যাবে না, গরু ছাগল ভেড়া এগুলোকে করা যাবে কি? মেষকে করা যাবে কি? যাবে না। তাই এগুলোকে কুরবানি মানে জবাই, এই যে জবাই করবেন শুয়ে, এটা রক্ত প্রবাহিত হওয়ার নাম হলো আনাহার। তাহলে আপনি বুঝতে পারলেন যে নাহার শব্দ মানে হলো কুরবানি করা, রক্ত প্রবাহিত করা। কার নামে? আল্লাহর নামে। কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। তো কি এখানে বুঝতে পারলেন? আল্লাহ বলছেন আগে ফাসাল্লি রাব্বিকা, তুমি আগে সালাত আদায় করো, তারপরে নাহার কুরবানি করো। তবে এবার হাদিস, এবার তো কোরআন আয়াত কি এদিক ওদিক করতে পারবে না। হাদিস তো আপনি মিথ্যা মনে করবেন, কোরআন আয়াত কি মিথ্যা মনে করতে পারবেন? এটা কখনো সম্ভব নয়। তাহলে যত আপনি পারেন একাই একাই দেওয়ার চেষ্টা করুন। যদি না পারেন ব্যতিক্রম আপনার সামর্থ্য হয় না, 5,000 7,000 10,000 যদি কুরবানি দেওয়ার সামর্থ্য না হয়, খাসি কুরবানি বা গরু কুরবানি দেওয়া না হয়, তাহলে আপনি 5 বা 7 ভাগে দেন, সমস্যা নেই। কিন্তু 7 ভাগে আপনাকে দিতেই হবে। কি করে? আপনাকে নামাজি ব্যক্তি দেখে, হালাল টাকা দেখে কুরবানি দিতে হবে। নামাজি যদি না হয় কুরবানি কবুল হবে না। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাহ রাসূলের হাদিস বলেছেন, কোন ইবাদত বান্দেগী কবুল হবে না যার নামাজ নাই, তার কোন ইবাদত নাই, যার নামাজ আছে তার ইবাদত বান্দেগী আছে। এবার আপনি ভাবুন আর আমাকে বলার বুঝার চেষ্টা আমি আর কি দিয়ে বুঝাবো আপনাদেরকে, অনেক তো বললাম। এবার আপনার অন্তরকে আপনি বলুন, আপনার হৃদয়কে বলুন যে কি করি আমি এবার। কেন কোন কোন লোক আছে, যা সময় চলে গেছে, একটা কথা বলছি, কোন কোন লোক আছে যে আমার দুই ভাগ থেকে গেল, হ্যাঁ এখানে গরুটা দু ভাগ থাকলো, কেন দু ভাগ তো ওই 7,000 8,000 লেগে যায় গরুর মাংস দেওয়া দেখার জন্য, খালি যে 50 কিলো 30 কিলো 40 কিলো মাংস পাবো, কেন তুমি 7-8 হাজার টাকা খাসি পাবে না? একটা 7-8 হাজার টাকা ছোট্ট একটা গরু কিনে পাবো না তুমি? কেন খালি নাম করার জন্য তিন ভাগ আর দুই ভাগ দিয়েছি আমি, বসে বসে পাবো জামাই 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 আর শ্বশুর আর বিহাই আর বিহাইন আসবে আর বলবে দুটা আমার কুরবানি দিয়েছে। এটা করা, এটা যদি নিয়ত থেকে যায়, খালি এগুলো নিয়ত যে লজ্জার জন্য, তাহলে তার শেষ, খালি গরুর মাংসই খাওয়া হবে, মানুষকে দেখাই হবে যে কুরবানি দিয়েছে।